সূফী কবি সৈয়দা রেহানা পারভীনের আত্মদর্শন কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম আত্মভোলা। আমি যখন জীবনটাকে আমার মতো গড়ি, আত্মভোলা হয়ে সকল নিজের মতো করি। স্রষ্টা বলেন, ওহে বান্দা, ক্রয় বিক্রয় সবই তোমার, কিন্তু মুনাফা যে তার। তোমার কাছে দোকানখানি ভাড়া ছিল যার। মালিক বনে নিজের সনে করলে লুকোচুরি, দিনে দিনে ঋণের বোঝা বাড়ল ভুরি ভুরি। মালিক যেদিন চাইবে হিসাব, নামধারী সব রাজা, সকল সেদিন কেড়ে নেবে, বুঝবে সেদিন মজা। সৃষ্টি যে তার কর্মচারী করেছে দোকানদার, সৎপথে করো বেচা কেনা, হয়ে যায় ইমানদার। এই হাটেতেই বেচা কেনায় ব্যাপারী খরিদ্দার, শিল্পপতি হয়েছে কত, নিঃস্ব কত যে আর। দিন থাকিতে মন রে আমার, হওরে হুঁশিয়ার, মালিকের চোখ দিবে ফাঁকি, সাধ্যি এমন কার। চমৎকার একটি কবিতা, দু এক জায়গায় ছন্দে একটু ওলট পালট আছে, যার জন্য আমার পড়তেও একটু কষ্ট হয়েছে, কিন্তু কবিতাটা অত্যন্ত সুন্দর।